সারদাকাণ্ডে রাজীব কুমারের জামিন মামলা শুক্রবার সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। 6 বছর ধরে মামলা ঝুলে রয়েছে, এটা বিস্ময়কর। গত 6 বছরে তদন্তের জন্য রাজীব কুমারকে ডাকাও হয়নি। 6 বছর ধরে মামলা ঝুলে রয়েছে, কোনো পদক্ষেপ করা হয়নি। সিবিআই এর উদ্দেশ্যে মন্তব্য সুপ্রিম কোর্টের। কেন 6 বছর ধরে মামলা ঝুলে রয়েছে বিষয়টি শুনলে অবাক হবেন, সওয়াল সলিসিটর জেনারেল তুষার মেহতা। সারদাকাণ্ডে রাজীব কুমারের জামিন মামলার শুনানি শুক্রবার রয়েছে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি। তার আগে 6 বছর ধরে মামলা ঝুলে রয়েছে, এটা বিস্ময়কর। গত 6 বছরে তদন্তের জন্য রাজীব কুমারকে ডাকাও হয়নি। গত 6 বছর ধরে মামলা ঝুলে রয়েছে, কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? সিবিআইয়ের উদ্দেশ্যে এমনই মন্তব্য সুপ্রিম কোর্টে। কেন 6 বছর ধরে মামলা ঝুলে রয়েছে বিষয়টি শুনলে অবাক হবেন, সওয়াল করেছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা।